মাশাআল্লাহ, দেখেন এই ভিক্ষুক লোকটি সাহায্যের জন্য বন্যার্ত বঞ্চিত ব্যক্তিদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসছে। সুবহানাল্লাহ, এই দৃশ্যটা দেখে খুবই ভালো লেগেছে। এই দেখেন এই শিশুটি সহ তার ব্যাংকে 1 টাকা 2 টাকা জমা করেছিল, যা মা বাবার কাছ থেকে নিয়ে সে জমিয়েছিল, এই টাকাগুলো দান করে দিচ্ছে। এমন দৃশ্য দেখে খুবই গর্বিত মনে হচ্ছে যে আমার এই দেশটা আমাদের জন্য নেয়ামত। সকল মানুষ দুঃখে সুখে পাশে দাঁড়ায়, সাহায্যের জন্য এগিয়ে আসছে সবাই, গরিব থেকে ধরে ধনী পর্যন্ত সকলে সাহায্য করছে। এই ভিক্ষুকের দৃশ্যটা এত ভাইরাল হয়েছে ভাই, তার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যাদেরকে দান করার তৌফিক দান করেছে এবং যারা দান করার তৌফিক দান করেছেন, আপনার কাছ থেকে সাহায্য নিয়ে তারা চলে, তারা আবার সাহায্য করতেছে। কি খেলারে ভাই! আলহামদুলিল্লাহ, আমাদের এই দেশটাকে যেন আল্লাহ তাআলা রহমত দান করেন, যাবতীয় আযাব গজব থেকে আল্লাহ তাআলা নাজাত করেন, সেই দোয়া করে আল্লাহুম্মা আমিন।